১৯৯৯ সালের ৩১ ডিসেম্বর কে ভেবেছিলেন রাশিয়ার নতুন এই নেতা আড়াই দশক পরও ক্ষমতায় থাকতে যাচ্ছেন? অনেকে হয়তো চিন্তাও করেননি একদিন ইউক্রেনের সঙ্গে যুদ্ধে জড়াবেন রাশিয়া, এর মধ্য দিয়ে পশ্চিমাদের মুখোমুখি হতে হবে তাদের। স্টিভ রোজেনবার্গ লেখেন, প্রায় মনে হয় সেদিন যদি ইয়েলৎসিন উত্তরসূরি হিসেবে পুতিনের বদলে অন্য কাউকে বেছে নিতেন, তাহলে ইতিহাসের গতিপথটা অন্যরকম হতে পারত কি না। প্রশ্নটা তাত্ত্বিক। ইতিহাস পর্যালোচনা করতে বসলে যদি, কিন্তু এবং হতে পারে এমন শব্দগুলোর ব্যবহার বারবার আসতে পারে। তবে একটা বিষয় আমি নিশ্চিতভাবে বলতে পারি, ২৫ বছরে আমি পুতিনের বিভিন্ন রূপ দেখেছি। স্টিভ রোজেনবার্গ আরও লেখেন, একথা শুধু তার একার নয়। ২০২৩ সালে সামরিক জোট ন্যাটোর তৎকালীন প্রধান লর্ড রবার্টসন তাকে বলেছিলেন, আমি পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছি, তার সঙ্গে ভালো কাজ করেছি, একটি ন্যাটো রাশিয়া কাউন্সিল করেছি। আজকের দিনে চরম ক্ষমতালিপ্সু পুতিনের চেয়ে আগের পুতিন অনেক ভিন্ন ছিলেন। লর্ড রবার্টসন আরও বলেছিলেন, আমি মনে করি পুতিন একদম সমালোচনা সহ্য করতে পারেন না। দেশের জন্য।